Hello my dear students, welcome back to my channel. আজ আমি মুকুন্দরাম চক্রবর্তী chandimongol Kabyo থেকে আরও একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। এর আগেও আমি chandimongol Kabyo থেকে অনেক নোটস তোমাদের দিয়েছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আজ যে প্রশ্নটির উত্তর নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি সেই প্রশ্নটি হচ্ছে, কৌতুকরস বা হাস্যরস সৃষ্টিতে মুকুন্দরামের কৃতিত্ব নিরূপণ করো, অথবা Kalketu Fullora অংশ অবলম্বনে মুকুন্দরাম চক্রবর্তীর হাস্যরস সৃষ্টির কৃতিত্বের পরিচয় দাও। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। উত্তরটি আমি এবার শুরু করছি। কৌতুকরস বা হাস্যরস মানব জীবনের এক অমূল্য সম্পদ। নিরবিচ্ছিন্ন সংঘাতময় মানব জীবনে হাস্যরস অমৃতের ভূমিকা পালন করতে পারে। মানসিক ব্যাধি, উদ্বেগ ও দুশ্চিন্তা দূরীকরণে হাসির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কাব্য সাহিত্যের নবরসের মধ্যে হাস্যরসের স্থান দ্বিতীয়। হাস থেকে হাস্যরসের জন্ম হয়েছে। হাসি বিভিন্ন প্রকারের হয়ে থাকে। ইংরেজি সাহিত্যে হাস্যরসকে মোট বারোটি ভাগে বিভক্ত করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল satire, will sorry wit, humour and irony. Pramatha Chowdhury বলতেন, হাসি মুখে এমন অনেক কথা বলা যায় যা গম্ভীরভাবে বললে লোকের সহ্য হয় না। মধ্যযুগের অন্যতম শ্রেষ্ঠ কবি মুকুন্দরাম ছিলেন যথার্থ স্যাটিরিস্ট এবং হিউমরিস্ট। করুণ রসের সঙ্গে হাস্যরস সৃষ্টিতেও তিনি ছিলেন সমান দক্ষ। যারা মুকুন্দরামকে দুঃখবাদী কবি বলেন তারা কবির কৌতুকরস সৃষ্টির দক্ষতাকে অস্বীকার করেন। দেবতা ও মানুষের জীবনচিত্র অঙ্কনে মুকুন্দরাম দুঃখের বিস্তারিত বর্ণনা দিলেও দুঃখের বিষণ্ণ গণ্ডিতে তিনি আবদ্ধ থাকেননি, বরং যথার্থ শিল্পীর মতো নির্লিপ্ত ভঙ্গিতে জীবনের সুখ ও দুঃখকে সমানভাবে চিত্রিত করেছেন। কখনো কখনো দুঃখের বিষণ্ণ বাতাবরণকে কৌতুক রসের হালকা হাওয়ায় উড়িয়ে দিয়েছেন। ডক্টর শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় মুকুন্দরামের কবিসত্তাকে রাজহংসের নির্মল পাখনার সঙ্গে তুলনা করেছেন। দুঃখের জলকণাগুলির সেখানে স্থায়ী আসন লাভ করতে পারে না। তার ভাষায়, মুকুন্দরাম যে সহজ কৌতুক ও সুস্থ বলিষ্ঠ উপভোগ শক্তির সহিত তাহার আখ্যায়িকা বিবৃত করিয়াছেন, তাহাতে আমরা আমাদের সাধারণ ঘরোয়া জীবনকে নূতনভাবে আস্বাদন করিতে শিখিয়াছি। তাহার প্রসন্ন কৌতুকপ্রিয়তা, বঙ্কিম কটাক্ষ, ঈষৎ তির্যক দৃষ্টিভঙ্গি, দারিদ্র্যের ঊষর উপরিভাগের অভ্যন্তরে যে রস নির্ঝর প্রচ্ছন্ন আছে তাহাই আবিষ্কার করিয়াছে। এটি নেওয়া হয়েছে কবিকঙ্কন চণ্ডীর ভূমিকা গ্রন্থ থেকে।
Kalketu Fullora অংশের পূর্বে স্বর্গের দেবদেবীদের জীবনযাত্রার যে বর্ণনা প্রদান করা হয়েছে তার মধ্য দিয়ে মুকুন্দরাম অনবদ্য কৌতুকরস সৃষ্টি করেছেন। শিব এবং গৌরীর বিবাহ বাসরে মুকুন্দরাম অনাবিল হাস্যরস সৃষ্টির উপাদান খুঁজে পেয়েছেন। সর্পভূষণ মহাদেব বিবাহ বাসরে এসেছেন। তার ললাটে চন্দনের ফোঁটা দিতে গেলে সাপে ছোবল মারে, ঘৃতের ফোঁটা দিতে গেলে শিবের তৃতীয় নয়নের আগুন জ্বলে ওঠে। কবি লিখেছেন, গৌরীর কপালে ছিল বাদিয়ার পো, কপালে চন্দন দিতে সাপে মারে ছো, ওষুধ সাদিয়া ঘৃত দিলেন কপালে, ঘৃত দিতে শিবের ললাটে বন্যী জলে। জননী মেনকা দাসী বিবাহের উপকরণ হিসাবে যে ডালি এনেছিল তার মধ্যে ছিল কিছু ঈশের মূল। সেই ঈশের মূলের গন্ধে ভুজঙ্গেরা পলায়ন করলে বিবাহ বাসরে সর্পভূষণ মহাদেব অপ্রস্তুত হয়ে পড়েন। মা মেনকা বিব্রত বোধ করেন। শিবের অনুচর নন্দী সেই মুহূর্তে প্রদীপ নিভিয়ে দিয়ে শিবকে অপ্রস্তুত অবস্থা থেকে রক্ষা করে। ঈশের মূলের গন্ধে পালায় ভুজঙ্গ, অঙ্গনার মধ্যে হর হইল উলঙ্গ। লাজ পায়া মেনকা পালায় গুড়ি গুড়ি, নন্দী সে বুঝিয়া কাছ নিবায় দেউটি। এরপর শিব অপরূপ মদনমোহন মূর্তি ধারণ করেন। সেই রূপ দেখে উপস্থিত বিবাহিত রমণীরা গৌরীর স্বামী সৌভাগ্যের প্রচ্ছন্ন ঈর্ষা বোধ করে। তখন সকলেই আপন আপন স্বামীর দৈহিক ও চরিত্রগত ত্রুটির কথা উল্লেখ করে। তার মধ্যে দিয়েও মুকুন্দরাম অনাবিল কৌতুকরসের ফল্গুধারা প্রবাহিত করেছেন। যে নারীর স্বামীর একটিও দাঁত নেই সেই নারীর প্রতিনিন্দার বর্ণনা এরকম। আর যুবতী বলে পতির বর্জিত দর্শন, শোক সুপ ঘণ্ট বিনে না করে ভোজন। দরব্যঞ্জন আমি সেই দিনে রান্ধি, মারয়ে পিড়ির বাড়ি কোণে বসা বস্যা কান্দি। এইভাবে নারীর এইভাবে যে নারীর স্বামী অন্ধ সেও স্বামীর বিরুদ্ধে নিন্দাবাক্য উচ্চারণ করেছে। অন্ধমুনির মতমোর গেল সর্বকাল, জলপাত্র বল্লাকানা তুল্লাছে বিড়াল। যে নারীর স্বামীর স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে তার অভিযোগ এরকম, রন্ধনের তরে আমি যদি চাহি জল, দড়ি ধরা এনে দেয় কালা মোরে ছাগল। যে নারীর স্বামীর পিঠে বড় আকারের কুচ রয়েছে সেই নারীর মাটিতে গর্ত খুঁড়ে স্বামীর চিত হয়ে শোবার ব্যবস্থা করেছে। চিত হইয়া শুতে নারে কুজের প্রকারে, খুঁড়িয়া রেখাছে খন্দ মেজের ভিতরে। হরগৌরী দারিদ্র লাঞ্ছিত দাম্পত্য জীবনের বর্ণনায় মুকুন্দরাম যে হাস্যরস পরিবেশন করেছেন তাতে প্রমাণিত হয় যে তিনি দুঃখের আধারেও হাস্যরস পরিবেশন করতে পারতেন। দিগম্বর মহাদেবকে দেখে প্রতিবেশীরা কেউ গৌরীর গৃহে পদার্পণ করে না। গৌরীর সংসারে প্রতিদিন দক্ষযজ্ঞ চলে। শিব শিবের সাপ এবং কার্তিকের ময়ূর সর্বদাই কলহ করে চলেছে। গণেশের মুশিক শিবের ভিক্ষার ঝুলি কেটে দেয়। বাঘে এবং বলদে সর্বদাই দ্বন্দ্ব চলছে। তবু পরি গৌরীর একান্ত ব্যক্তিগত জীবনেও রয়েছে অন্য এক দুঃখ।
সাপের নিঃশ্বাসের ভয়ে এবং বাঘের ছালের দুর্গন্ধে তিনি স্বামীর সঙ্গে একত্রে শয়ন করতে পারেন না। এই পর্যায়ে হাস্যরসের দুটি চিত্র এরকম: বাপের সাপে পইয়ের ময়ূর সদা করে কেলি, গনায় মশায় কাটে ঝুলি, আমি খাই গালি। পরেরটি হচ্ছে একত্রে শুইতে নারী সাপের নিঃশ্বাসে, তার অধিক পড়ে প্রাণ বাঘছালের বাসে। এরপর Kalketu Fullora অংশে মুকুন্দরাম নির্মল কৌতুক রসের অবতারণা করেছেন। Kalketu আরণ্যক বীর, তার উপযুক্ত পাত্রীর সন্ধান পাওয়া গেল অবশেষে। সঞ্জয় কেতুর কন্যা ফুল্লরার সঙ্গে কালকেতুর পারস্পরিক সামঞ্জস্য সম্পর্কে মুকুন্দরাম বলেন, সেই বর জন্যা কন্যা তোমার Fullora, খুঁজিয়া পাইল যেন হাড়ির মতো সরা। ঘটনাটি কিছুটা রাস্টিক হলেও দুই আরণ্যক ব্যাধ দম্পতির পারস্পরিক উপযুক্ততার উপমা হিসেবে চমৎকার। কালকেতুর ভোজন দৃশ্যে মুকুন্দরাম উত্তরল হাস্যরস সৃষ্টি করেছেন। মসরিয়া গোপ দুটা বাঁধিলেন ঘাড়ে, এক শ্বাসে সাত হাড়ি আমানি উজারে, চারি হাড়ি মহাবীর খায় খুদ যাও, ছয় হাড়ি মুসুরি স্যুপ মিশা তথিলাও। এই অমানসিক ভোজনের পরেও বীর Kalketu ফুল্লরাকে জিজ্ঞাসা করে, রন্ধন করাছ ভালো, আর কিছু আছে? এরপরেও সে দধি সহযোগে তিন হাঁড়ি অন্ন আহার করে। তার ছোট গ্রাসকে মুকুন্দরাম কৌতুকের সঙ্গে তেয়াটিয়া তাল বলে উল্লেখ করেছেন। ছদ্মবেশিনী দেবী চণ্ডীকে কেন্দ্র করে Kalketu ও ফুল্লরার মধ্যে অকারণ সন্দেহের তিক্ততা সৃষ্টি হয়। যদিও পাঠক জানে ফুল্লরার সন্দেহের কোনো ভিত্তি নেই, তথাপি স্বামীর চরিত্র সম্পর্কে সন্দিগ্ধ ফুল্লরার উত্তেজিত সংলাপগুলি অনাবিল হাস্যরসের সৃষ্টি করে। Fullora স্বামীকে বলেছে, কি লাগিয়া প্রভু তুমি পাপে দিলে মন, যেই পাপে নষ্ট হইলা লঙ্কা রাবণ। আর নির্দোষ Kalketu স্বভাবতই উত্তেজিত কণ্ঠে স্ত্রীকে বলেছে, মিথ্যা হইলে চিয়ারে কাটিব তোর নাসা। সন্দেহ ভিত্তিহীন বলে স্বামী স্ত্রীর এই কলহ হাস্যরসের যথার্থ দৃষ্টান্ত হয়ে উঠেছে। বণিক মুরারিশীলকে কেন্দ্র করে মুকুন্দরাম যে হাস্যরস সৃষ্টি করেছেন তাও তার মানব চরিত্র জ্ঞানের দৃষ্টান্ত বহন করে। কালকেতুর কাছে মুরারিশীল ধারে মাংস কিনেছিল। দেবীর দেওয়া অঙ্গুরীয় নিয়ে Kalketu মুরারিশীলের কাছে গেলে বকেয়া অর্থ পরিশোধের ভয়ে মুরারিশীল গৃহের অভ্যন্তরে আত্মগোপন করে থাকে। বণিকের উপযুক্ত পত্নী অম্লান বদনে কালকেতুকে মিথ্যা কথা বলে, ঘরেতে নাহিক পোদ্দার। কিন্তু যে মুহূর্তে Kalketu জানালো সে ধার শোধ নিতে আসেনি, এসেছে অঙ্গুরীয় বিক্রয় করতে, সেই মুহূর্তে গৃহের গোপন স্থান থেকে মুরারিশীল আত্মপ্রকাশ করে এবং বিন্দুমাত্র লজ্জিত না হয়ে কালকেতুকে দীর্ঘকাল দেখা না করার জন্য অভিযোগ জানায়, এ তোর কেমন ব্যবহার। কপট ও পরশ্রীকাতর চরিত্র ভারুদত্তের আবির্ভাবের পর কৌতুক রসের পরিপূর্ণতা এসেছে। এই কপট চরিত্রটি বসনে ভূষণে, আচার আচরণে, চলনে বলনে মূর্তিমান হাস্যরসের আধার। ভেদলয়া কাঁচকলা পশ্চাতে ভারুরশালা, আগে ভারুদত্তের পয়ান, ভালে ফোটা মহাদম্ব, ছেঁড়া ধুতি কোচালম্ব, শ্রবণে কলম খরসান।
সে কালকেতুকে খুড়া বলে সম্বোধন করে, উপযাচক হয়ে প্রজাপালন বিষয়ে উপদেশ দান করে। হাটে গিয়ে নিজেকে মহামণ্ডল বলে পরিচয় দেয়, জোর করে তোলা আদায় করে। এই কারণে Kalketu তাকে তিরস্কার করলে তার প্রকৃত স্বরূপ ফুটে ওঠে। প্রতিশোধের বাসনা নিয়ে সে জানায়, হরিদত্তের বেটা হয় জয়দত্তের নাতি, হাটে লইয়া বেচাইব বীরের ঘোড়া হাতি, তবে সুশাসিত হবে গুজরাট ধরা, পুনর্বার হাটে মাংস বেচিবে Fullora. কলিঙ্গ রাজাকে সে উত্তেজিত করে নির্দোষ Kalketu বন্দী হয়। কারাগার থেকে মুক্ত হয়ে Kalketu ভারদত্তের কঠিন শাস্তির ব্যবস্থা করে। সেই শাস্তিদানের দৃশ্যটিও কৌতুক রসে সমুজ্জ্বল। পাঁচথাই ভারুর মাথায় রাখে চুলি, এক গালে দিল চুন আর আর গালে কালি, আনিয়া ভারুর শিরে কেহ ঢালে ঘোল, পিছে পিছে কোনজন কোনজন বাজাইছে ঢোল। উল্লিখিত বর্ণনাগুলির মধ্য দিয়ে মুকুন্দরামের মুকুন্দের কৌতুকরস সৃষ্টির দক্ষতা নিঃসন্দেহে প্রমাণিত হয়েছে। স্টুডেন্টস, নোটটি এখানে শেষ হলো। তোমরা যদি আমার এই নোটসগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমাকে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর তোমরা এই ভিডিওগুলিকে তোমাদের বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দেবে এবং তোমরা একটি লাইক করে দেবে। ঠিক আছে, তো আজ এখানেই রাখছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ।